তবে কয়েকদিন একটু কষ্ট করবেন। আমার ওয়াইফ ডাক্তার, আমি সংসার করতে পারি না, সংসার করতে পারি না এই জন্য যে আমি থাকলে সে থাকে না, সে থাকলে আমি থাকি না। এটা মেনে নেই এই জন্য যে সে মানুষের সেবায় আছে। এই হাসপাতাল শুধু বাউফল না, পুরো পটুয়াখালী না, বরিশাল অঞ্চলের জন্য এটা একটা মডেল হবে।
এক্সরে রিপোর্টটা এখনো আসে নাই।
ইসলাম ইসলামী আন্দোলনে নির্যাতন নিপীড়ন এটা থাকে, আল্লাহর পথে চলবো, সত্যের পথে। তুমি তো অন্যায় করো নাই, করছো? এটা তুমি একটু রেখে ফল টল কিনে তারপরে খাবার, ঠিক আছে? ওষুধপাতি যা লাগে থাকলো, আর বাকি আমি দেখবো ইনশাআল্লাহ। এখানে যা বিল টিল হয় এগুলো করবো।
ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি তার এলাকায় বাউফলে বাউফল উপজেলার হাসপাতালে পরিদর্শন করতে গিয়েছেন এবং সেখানে ডাক্তার এবং নার্সদেরকে তিনি তিনি আশ্বস্ত করেছেন তাদের সমস্ত দাবি পূরণ করার এবং কি করে এই হাসপাতালটিকে বরিশালের সবথেকে ভালো একটি হাসপাতাল করা যায় সেই কার্যক্রম পরিচালনা করবেন বলে আশ্বস্ত করেছেন এই জামাত নেতা। সুপ্রিয় দর্শক, আমরা বিস্তারিত ভিডিও ফুট
তবে কয়েকদিন একটু কষ্ট করবেন। আমার ওয়াইফ ডাক্তার, আমি সংসার করতে পারি না, সংসার করতে পারি না এই জন্য যে আমি থাকলে সে থাকে না, সে থাকলে আমি থাকি না। এটা মেনে নেই এই জন্য যে সে মানুষের সেবায় আছে। এবং আমি আপনাদের একটা কথা বলি যে আমি যখন ডাক্তারি পড়তে পারি নাই তখন সিদ্ধান্ত নিচ্ছি যে ডাক্তারি পড়তে পারলাম না যেহেতু, তাহলে একটা ডাক্তার বিয়ে করবো। বিয়ে করবো এই জন্য যে আমি যেন এই সেবাটা আমার কাছে ছোট সময় থেকে খুব গুরুত্বপূর্ণ মনে হতো। এবং আমার ওয়াইফকে মাঝে মধ্যে এরকম রুগীরা মানে মাথায় হাত দিয়ে যখন চোখে পানি ফেলে দোয়া করে, তারপরে এই হয়রানি যা ছিল এই সমস্ত কিছুতে প্রশাসনের লোকরা আমাকে ধরে বলতো যে মাসুদ ভাই আপনার জন্য মানুষের দোয়া আছে, নাহলে যেই পরিমাণ আপনার বিরুদ্ধে সরকারের মানে রক্তচক্ষু এবং যে ষড়যন্ত্র তাতে আপনার বেঁচে থাকার কথা না। এই যে মানুষের দোয়া, এটা কিন্তু অনেক বড় শক্তি। যে আপনারা যারা আছেন আপনার প্রতি আমার অনুরোধ, আপনারা মানুষের দোয়া নেওয়ার চেষ্টা করেন। সরকার কি করলো, কি পাইলাম কি পাইলাম না, এর চেয়ে চেষ্টা করবেন একটা রোগীকে যতটুকু পারা যায় একটু মানবিকতার দৃষ্টিতে আপনারা তাদের করেন। আর বাকি আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আমার সাধ্য মতো যেখানে যেখানে কথা বলার সুযোগ আছে এই বাউফল হাসপাতাল নিয়ে আমি কথা বলবো না শুধু, আমি কাজও করবো।
ইনশাআল্লাহ।
এবং আপনাদের যে সংকটগুলো আছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং আমি আশা করি তারা বুঝবেন যে বাউফলে এরকম একটা গুরুত্বপূর্ণ হসপিটাল বিগত সতেরো বছর এইটা হাসপাতাল ছিল না, এটা ছিল আর একটা নির্যাতন কেন্দ্র। সহজ কথা, এটা একটা নির্যাতন কেন্দ্র ছিল। আমি নিজে এখানকার ভুক্তভোগী, আমি জানি। এটা আমি কোনো দলের প্রতি থেকে বলছি না, আমি কোনো সাবেক এমপি মন্ত্রীর জন্য বলছি না, এটা একটা নির্যাতন কেন্দ্র ছিল। সেই জায়গায় বর্তমান সরকার হসপিটালগুলোকে একটা মানবিক জায়গায় নিয়ে আসছে। আমি ঢাকায় বহুবার দেখেছি যে সেখানে দালাল ধরার জন্য সেনাবাহিনীরা কাজ করেছে, কয়েকবার রেড করেছে, মানে অভিযান চালাইছে। সুতরাং এটা সরকারকে আমরা ধন্যবাদ জানাই, আন্তরিক আছে, আপনারা জানেন। তারপরও কিছু জায়গায় সংস্কারে তো একটু সময় লাগবে, ঠিক আছে। টিএস সাহেব আছে, আমি অত্যন্ত সজ্জন মানুষ হিসাবে আমি তাকে শুনেছি, চেষ্টা করতেছেন আপনাদের সবাইকে নিয়ে। সংকট যা আছে, ডাক্তারের সংকট আছে, স্টাফের সংকট আছে, এই সকল সংকট আমি শুনেছি। আমি পর্যায়ক্রমে সংশ্লিষ্টদের সহযোগিতা নিয়ে এবং আমার প্রিয় বাউফলবাসীর পরামর্শ নিয়ে আমি এখানে সংকট দূরীকরণে আপনাদের একজন ভাই হিসাবে আমি ভূমিকা পালন করব।
ঠিক আছে, ইনশাআল্লাহ
আমরাও ইনশাল্লাহ, আমরাও কথা দিচ্ছি, আমরা সততার সাথে সততার সাথে হাসপাতালের সমস্ত কার্যক্রম আপনার সহযোগিতা ইনশাল্লাহ পালন করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমি এখানে আমাদের বিভিন্ন সাংবাদিক বা যারা নিউজ করেন, আমি তাদেরকে অনুরোধ করব যে সবাই দেখাইতেছে এটা শেষ হয়ে গেছে, এটা ডুবে গেছে, এখানে মানুষ মারার কেন্দ্র এটা, এটা বলে তো আমাদের কোনো লাভ হবে না। আমাদের করণীয়টা কি সেটা করতে হবে। এটা বলে আমি আমার বাউফলকে ছোট করে তো আমার কোনো লাভ হবে না। হ্যাঁ, প্রকৃত চিত্রটাও তুলতে হবে, আবার আমাদের করণীয়টাও ঠিক করতে হবে, আবার সময়ও দিতে হবে। একটা ডুবন্ত তরী ছিল না, একটা মানে এটা একটা বিধ্বস্ত বাংলাদেশ। সেই বিধ্বস্ত বাংলাদেশটাকে হঠাৎ করে তো আপনি জায়গায় তুলতে পারবেন না, একটু সময় দিতে হবে। আমি আশা করি যে সময় আন্তরিকতার সাথে আমরা সবাই মিলে কাজ করলে এবং পুরো বাউফলবাসী আমি সহযোগিতা চাই, সাংবাদিকবৃন্দ যারা আছেন তাদেরও সহযোগিতা চাই, আমি তাদের পরামর্শ চাই, এখানকার সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছেন তাদের সহযোগিতা চাই, আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। এই হাসপাতাল শুধু বাউফল না, পুরো পটুয়াখালী না, বরিশাল অঞ্চলের জন্য এটা একটা মডেল হবে। অনেক ধন্যবাদ সবাইকে। এখানে এখানে মারছে এমনি কি এটা এক্সরে করছে বা এক্সরে থেকে আপনি ভাঙছে বা ফাটছে এরকম কিছু হয়েছে?
এক্সরে রিপোর্টটা এখনো আসে নাই।
পায় নাই। ইসলাম ইসলামী আন্দোলনে নির্যাতন নিপীড়ন এটা থাকে, আল্লাহর পথে চলে, সত্যের পথে। তুমি তো অন্যায় করো নাই, করছো? তুমি কোনো মানে ওখানে কোনো অন্যায্য কিছু করো নাই, করছো? তুমি ন্যায়ের পথে ছিলা, তাই তো? ন্যায়ের পথে থাকলে এরকম জুলুম, নিপীড়ন, আঘাত এগুলো থাকে, মেনে নিতে হয়, সবর করতে হয়, ধৈর্য ধরতে হয় এবং আল্লাহ সাহায্য এক সময় আসে। আমি ওসি সাহেবের সাথে কথা বলে আসছি, আমি আশা করি যে তোমার উপরে যে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, এটার একটা সুষ্ঠু বিচার হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর তুমি এখন মানে অসুস্থ মানুষ, তুমি আমাদের জন্য দোয়া করবা। তোমার বাবার সাথে কথা হয়েছে, তোমার মাকে আমি সালাম জানাতে বলেছি, তাকে ধৈর্য ধরতে বলেছি, কারণ মায়েরা সাধারণত কষ্ট পায় বেশি, অস্থির হয় বেশি। আমি তার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের ভাবিকে ধৈর্য ধরার তৌফিক দেয়। আর তুমি অসুস্থ মানুষ, আমাদের জন্য দোয়া করবা। এখানে ডাক্তারদের সাথে কথা বলেছি, এই টিএস সাহেব আছেন, উনি তো সকলের অভিভাবক, শুধু তোমার না, সবাই অভিভাবক। উনি তোমাকে সহ এখানে যারা আছেন, আমি আশা করবো যে সবাইরই তিনি চেষ্টা করছেন সাধ্যমতো দেখার জন্য, ঠিক আছে?
না করছে করছে, বদনাম নেই কোনো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া থাকবে ইনশাআল্লাহ, তুমিও দোয়া করবে আমাদের জন্য ভাই, ঠিক আছে?
বদনাম একটু আছে যে এখানে ডাক্তার স্টাফ স্টাফের ঘাটতি, শুধু ঘাটতি না বহু ঘাটতি।
ধৈর্য ধরো। আর বাকি আইনগতভাবে পদক্ষেপ নেওয়ার জন্য আমি এখন ওসি সাহেবের সাথে দেখা করে তারপর এখানে আসছি। আমি আগে ওসি সাহেবকে বলে তারপর এখানে আসছি, ঠিক আছে? আর তুমি সুস্থ হও, সুস্থ হয়ে এলাকায় যাবা, সবাই সরকার, ঠিক আছে? এই জন্য তুমি একটু ধৈর্য ধরবা এবং ভালো হয়ে সুস্থ হয়ে আশা করি ওখানে ফিরবা। ফেরার পরও এটা কোনো প্রতিশোধ নেওয়ার চিন্তা রাখবা না মাথায়, ঠিক আছে? কোনো প্রতিহিংসা যেন না থাকে। সবাই মিললে আবার ওই লোকদের সাথে মিললে চন্দ্রদ্বীপটাকে আমরা শান্ত রাখবো। আমাদের একটা পক্ষ হয়তো কোনো জায়গায় ভুল করে হোক, ভুল বুঝে হোক, কেউ হয়তো অশান্ত করার চেষ্টা করবে। বাকি তোমার ওষুধপত্র যা লাগে এটা আমি ব্যক্তিগতভাবে দেখবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তোমার বাবার সাথে আমার কথা হচ্ছে। এখানে তোমার সাথে আছে কে? ও ওয়াইফ কোথায়? ভাবি কোথায় আছে? ভাবি কই দেখেন? আপনি কে ভাই?
আমার বন্ধু,
ও আপনার বন্ধু।
আমি আমি আপনার ইউনিয়ন সেক্রেটারি আমিনুল ইসলাম।
মানে গাড়িতে রেখে আসছি। দুই হাজার টাকা এটা দিয়ে তুমি এগুলো আমি নিয়ে আসতে পারি নাই, এটা তুমি একটু রেখে ফলটা কিনে তারপর খাবার, ঠিক আছে? ওষুধপাতি যা লাগে এগুলো থাকলো, আর বাকি আমি দেখবেন সেটা এখানে যা বিল টিল হয় ওগুলো করে দেবো।
লোক বই আছে না,
Thank you.
লোক বই আছে হাসপাতালে
সবাই আপনারা ভালো থাকবেন। আপনাদের আমি শফিকুল ইসলাম মাসুদ, আমার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আপনাদের সবাইকে সুস্থতা দান করুন।
পিছের রুমে বসবেন, কথা কম হবে।
এই হসপিটালের তো সবচেয়ে ক্লিন।
আমারও বেশি লোক
আপনি যশোর থেকে আমাদের বাউফলে আছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের, আপনি বাউফলবাসী হিসেবে থাকবেন।
ভাই ভাই ভোটার ভোটার করে ফেলি ভাই, নাগরিক করে ফেলি বাবু।
উপজেলা করবেন না, উপজেলা করবে।
আমি বারোটায় বসবো।
এটা কে পরিচয় করার কথা বলছে? এই ভাই, এই ভাই,
হ্যাঁ,
ভাই,
আপনি পটুয়াখালী, বরিশাল, আপনাদের প্রশাসনিক সহযোগিতার ক্ষেত্রে কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন।
আল্লাহর মতে ইউএনও সাহেব, ডিসি সাহেব এবং আমার সিভিল সার্জন আমাকে এমনিতে খুব ভালো জানে, খুব ভালো জানে। আমি যেটা বলছি, গতকাল ডাইরেক্টর সাহেব, আমি গেছিলাম ডাইরেক্টর সাহেব, ডাইরেক্টর একবারে।
সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।